আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে মূলত কথা বলছি আমেরিকান গোয়াতিমালা ঘাস নিয়ে। দর্শকবৃন্দ, এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে ফলনের দিক দিয়ে অনেক বেশি হয়, প্লাস এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তবে দর্শকবৃন্দ, আপনারা যদি খামার করেন তাহলে আমি বলবো শুধুমাত্র এক জাতের ঘাস নয়, আপনারা 2 থেকে 3 জাতের ঘাস আপনাদের জমিতে রোপণ করবেন, তাহলে আপনাদের গবাদি পশু ঘাসটা অন্য যে কোনো ঘাসের থেকে খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর যদি প্রতিদিনই এক জাতের ঘাস কেটে দেন তাহলে সেটা কিন্তু গবাদি পশু খেতে অতটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে না। এর কারণ হলো আপনি নিজেও যদি প্রতিদিনই একই ধরনের খাবার খান সেটা কিন্তু একসময় অরুচি চলে আসবে। তো দর্শক, সে কারণেই 2 থেকে 3 জাতের ঘাসের কাটিং লাগাবেন। আর গুয়াতিমালা ঘাসটি যেহেতু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন, মিনারেল সব উপাদান রয়েছে, সেক্ষেত্রে 2টি ঘাসের পাশাপাশি এটি একটি মোট 3টি জাতের ঘাসই যদি লাগান তাহলে আপনাদের জমিতে আপনাদের খামারের জন্য বেস্ট হবে।
এনে 40টা, 41টা,
দর্শক, আমরা এই গুয়াতিমালা ঘাসের কাটিংগুলো কাটতেছি।
42টা।
আপনারা যদি এই গুয়াতিমালা ঘাসের কাটিং নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।